পাইকা বেশি পাইকা না,
হ্যাঁ, বেশি পাইকে গেছে, পাখিতে খাইয়ে নষ্ট করে ফেলছে, কিন্তু এটার জাত মোটামুটি ভালো ছিল আর কি।
এই যে বড় বড় ছিল কিন্তু পাখি
ভিতরে বাদ এগুলো তোমার ভালো থাকবে, উপরে দেখাইছি মনে হয়। ভিতরে গুলো দেখা দেখি যে।
ভালো, কিন্তু এই যে বেশি পাইকে গেছে তো অনেক শুকায় গেছে, ময়লা জমে গেছে।
আরে না না না, ভালো ভালো ভালো,
খেজুর ভালো।
আর কিছু কিছু ভালো আছে, আর কিছু
আরে ভালো। এই যে দেখেন, দেখো একদম টসটসা হয়েছে, টসটসা ধুলে বাদে উপরে ধুলাটা যাবে, এটা হলো উপরে ধুলা পড়ছে।
দিলে ভালো হবো না?
আরে ভাঙ্গে না,
এই ভিতর থেকে কয় কয় ছড়ানো, ভিতর থেকে, ওই ভিতর থেকে এই যে, হ্যাঁ এই যে এটি ছড়াও, এটা
কয়েকটা নেওয়া যাবো।
এটা রাখবেন কি? আসেন।
এবার ছুটে নেওয়া যায়, যেমনি
পলি নেওয়া নাই।
এই যে এবার ছুটে এলেই নেওয়া যাবে আর কি। তো দেখুন খুব সুন্দর খেজুর এখানে এগুলো। তো অনেক বেশি পরিমাণ পাইকে যাওয়ার কারণে এগুলো আসলে পাখিতে খেয়ে ফেলছে এখান থেকে। তো দেখেন, তো জীবনের প্রথম আর কি সৌদি আরবে এসে এরকম গাছে থেকে খেজুর পেরে নেওয়া, এটা একদম প্রথম। আপনারা কেউ যদি নিয়ে থাকেন তাহলে একটু জানাবেন আমাদেরকে। তো এই যে আরো ছিটেছে, এখানে আরো আছে গাছ, আরো ভালো না?
তোরে তো শুকাই গেছে।
শুকাবো না রোদের মধ্যে।
তো এই যে দেখেন আরো কত গাছ, এই যে ভিতর দিকে গেলে তখন আরো ভালোটা পাওয়া যাবে আর কি। বাইরের দিকে ভালোটা থাকলেও নিয়ে গেছে মানুষ।
ভালো আছে। পলি নেওয়া নাই গেছে ওই তিনি মুখে
না।
কিছু পলে টলে নিয়ে আসলে বাদে হয়তো। এই যে এই যে এই যে খুব ভালো খেজুর, এই যে অনেক সুন্দর খেজুর।
এই যে ঠিক আছে, এই যে পারফেক্ট।
তো দেখেন গাছে কিভাবে খেজুরগুলো ঝুলে ঝুলে নিয়েছে। এই উপরে খেজুরগুলো ভালো, এই যে এই ধরে কত বড় বড়, হ্যাঁ বিশাল বড় বড় নদী। ছোট কি আছে, ছোট কি আছে, ওরে কান ধরে বাদে পারা যাবে।